আজ সোমবার রাজধানীর সোনারগাঁও রেস্তোরাঁয় বিসিবির ক্লোজিং সেরেমনি কনফারেন্স প্রোগ্রামে সাংবাদিকদের সাথে এক অপ্রীতিকর ঘটনার পর ক্রীড়া সাংবাদিকরা বিসিবির প্রোগ্রাম বয়কট করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ এবং বিসিবির পরিচালকবৃন্দ। বিসিবির পক্ষ থেকে সাংবাদিকদের দাওয়াত দেওয়া হলেও সংবাদ সংগ্রহের জন্য ভেতরে প্রবেশ করতে দেওয়া হয়নি, যার ফলশ্রুতিতে বিসিবির প্রোগ্রাম বয়কট করেন সাংবাদিকরা।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ব্যাপারটা হলো যে যখন আপনি জার্নালিস্টদের ইনভাইট করবেন সেক্ষেত্রে তাদেরকে সেই রেসপেক্টটুকু করা উচিত। যেহেতু একটা প্রোগ্রাম চলছে বাংলাদেশ ক্রিকেটের, সেখানে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পঁচিশ বছর পূর্তির একটা আয়োজন ছিল। যদিও মূল প্রোগ্রামটা হলো বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স, সেটা দুই দিনের আয়োজন, কিন্তু আজকে বাংলাদেশের টেস্ট প্রথম টেস্ট খেলার পঁচিশ বছর পূর্তির একটি বিশেষ আয়োজন ছিল, সেখানে জার্নালিস্টদের ইনভাইট করা হয়েছিল। তো জার্নালিস্টরা অনেক সারাদিন থেকেই অনেকক্ষণ ধরে সারাদিন ধরে কাভার করছিলেন। তারা যতটুকু তাদের ফ্যাসিলিটিস পাওয়া দরকার বা নর্মালি হয়ে থাকে সেরকম তারা পায়নি। সো সেখানে ডেফিনেটলি তারা ডিসরেসপেক্টেড রেসপেক্টেড ফিল করেছে। তারপর যখন ইনভাইটেড যারা ছিল চারটার সময়, তো তারা তখনও যখন আসলো তখনও আসলে তাদেরকে সেই আপনার ভেতরে ঢুকতে দেয়া বা সেই প্রোগ্রামের তার অংশ করে নেয়া, সত্যিকার অর্থে তারা সাংবাদিকদের সবসময় বলে থাকেন যে তারা এই জার্নালিস্টরাও বা এই সংবাদ মাধ্যমও এই বাংলাদেশের পুরো ক্রিকেট ফ্র্যাটার্নিটির স্টেক হোল্ডার। সো সেই স্টেক হোল্ডার হিসেবে যতটুকু তাদেরকে রেসপেক্ট দেয়া সেইটুকু তারা তখন দেয়নি বিসিবি।
এ সময় বিসিবির এ ধরনের অসৌজন্যমূলক আচরণ এবং বিভিন্ন কার্যক্রম নিয়ে ক্ষোভ প্রকাশ করেন উপস্থিত ক্রীড়া সাংবাদিকরা।
আপনাকে ধরেন কেউ দাওয়াত দিয়েছে, তার বাসায় গিয়ে দেখলেন যে আপনাকে চারটায় যেতে বলেছে, ভেতরে প্রোগ্রাম চলছে এবং সাড়ে চারটায় প্রোগ্রামটা শেষ, কিন্তু দরজা খুলছে না, আপনি বাইরে দাঁড়িয়ে আছেন। আপনাকে দেখেছে, জানে যে আপনি বাইরে আছেন, কিন্তু আপনাকে ঢুকতে দিল না। তারপর প্রোগ্রাম শেষ, সবাই যখন বের হবে তখন বললো আসেন, তাহলে আপনি কি যাবেন, ঢুকবেন? বিষয়টা তাই হয়েছে। বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সে যে প্রোগ্রামটা দুদিনের, সেটার শেষ দিন আজকে এবং চারটা সাড়ে চারটার দিকে প্রোগ্রামটা শেষ হবে। আমাদেরকে গ্রুপে জানিয়ে দেওয়া হয়েছে, মিডিয়া গ্রুপে, যে সাংবাদিকরা চারটা থেকে এই প্রোগ্রামটা কভার করতে পারবে। শেষে কেক কাটা হবে, উপদেষ্টা থাকবেন, ক্রীড়া উপদেষ্টা, সব কিছুই ঘটেছে, কিন্তু সাংবাদিকদের আর টাইম মতো ঢোকেন ঢুকতে দেওয়া হয়নি। ইভেন যখন একদম ক্রীড়া উপদেষ্টা প্রোগ্রাম শেষে বেরিয়ে যাবেন তখন সাংবাদিকদের ডাকা হচ্ছে। সো এটা তো আসলে সাংবাদিকদেরকে অসম্মান, কারণ এখানে বসার ব্যবস্থা করা হয়নি, পানির ব্যবস্থা তো নাই, ওয়াশরুমে যেতে গেলেও নানা রকমের জটিলতা, আনসার বা যারা এখানে সিকিউরিটি আছেন তাদেরও চোখ রাঙানি দেখতে হয়। তো এরকম মানে ব্যবহার নিয়ে আসলে কেউ তো আসলে এই প্রোগ্রামটা কভার করবে না, যে কারণে সবাই সম্মিলিতভাবে এই প্রোগ্রামটা আসলে বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সের যে প্রোগ্রামটা সেটা বয়কট করেছে।
এ সময় বিসিবির কর্মকর্তারা সাংবাদিকদের সংবাদ সংগ্রহের জন্য অনুরোধ করলেও তাতে রাজি হননি এবং এক পর্যায়ে অনুষ্ঠান বয়কট করেন সাংবাদিকরা। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।